আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওমানের ভিসা নিয়ে কি আপডেট রয়েছে? ওমানের ভিসা নিয়ে নতুন একটা আপডেট আছে, ওমানের ভিসা চালু হবে। তো ওমানের ভিসার আজকে যেই সুখবরটা পেয়েছি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে অবশ্যই, যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারা ভিডিওটি পুরো দেখার আগে আমি আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং অবশ্যই অবশ্যই পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। তো চলুন দেরি না করে আমরা শুরু করি। আপনারা জানেন যে ওমানের ভিসা নিয়ে আপনারা দীর্ঘদিন যাবৎ নিউজ দেখতেছেন, গত এক থেকে দেড় বছর ধরে আপনারা প্রতিনিয়ত নিউজ দেখে যাচ্ছেন, কিন্তু এখানে এখনও ভিসা চালু হওয়ার মতো কোনো নিউজ আপনাদের কাছে আসে নাই। বা আপনারা প্রায় সময় জিজ্ঞেস করেন যে ওমানের ভিসা কবে চালু হবে, কবে চালু হবে। এটা আমি আজকে থেকে প্রায় এক বছর ধরে দেখতেছি এবং মাঝে মধ্যে আপনাদেরকে নিউজ দিলেই এই কমেন্টটা সবচেয়ে বেশি হয়। তো আজকে আপনাদেরকে সেই কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। এর আগেও অনেক ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু আজকে সম্পূর্ণ নতুনভাবে এবং আলাদাভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন প্রথমে আপনাদেরকে বলি, ওমানের ভিসার জন্য বাংলাদেশ থেকে দফায় দফায় প্রায় চারবার বৈঠক হয়েছে বর্তমান উপদেষ্টাদের আমলে, তৎকালীন সরকারের আমলে বলতেছি না, শেখ হাসিনা থাকা অবস্থায়। আপনারা জানেন যে প্রায় ভিসা চালু হওয়ার পথে এবং চালু হচ্ছিল হচ্ছিল এই মুহূর্তেই আপনাদের ভাগ্য খারাপ, কিছু করার নেই, সরকার বদল হয়ে গেছিল। কারণ আপনারা জানেন যে বারো ক্যাটাগরির ভিসা চালু হওয়ার দু ঠিক দুই মাস পরেই কিন্তু লেবার ভিসা চালু হওয়ার কথা ছিল। সো সেটা দুঃখজনক হলেও সত্য, চালু হতে পারে নাই একটা কারণেই, পাঁচই আগস্টের কারণে। সো আচ্ছা যাক, এটা নসিব। কিন্তু বর্তমানে আমাদের যোগ্য প্রধান উপদেষ্টা বা যারা নিজ যোগ্যতায় চেয়ারে বসেছে বলা হচ্ছে আর কি, তো তারা চেষ্টা চালাচ্ছে। তারা বলতেছে দুবাই, ওমান, বাহরাইন, সৌদি এই চারটি দেশের ভিসা সমস্যা সমাধান করবে এবং আগের মতো ভিসা সমস্যা সমাধান করে সচরাচর সবার জন্য লেবার ভিসা মুক্ত করে দিবে। কিন্তু তাদের কথার সাথে কাজের এখন মিল পাওয়া যায় নাই। তবে ধারণা করা হচ্ছে ওমানের ভিসা খুব দ্রুতই তাদের মাধ্যমে চালু হওয়ার আশা রয়েছে। কারণ আপনারা জানেন যে ওমানে আসিফ মাহমুদ সরি আসিফ নজরুল তিনি নিজেও এসেছিলেন এবং এসে বৈঠক করেছিলেন। তাছাড়া বাংলাদেশ থেকে আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা সবাই মিলে বৈঠক করছে। তো সেখান থেকে একটা সুখবর আমরা সবাই পেয়েছিলাম যে বাংলাদেশের ভিসা চালু হবে ওমানে, কিন্তু স্পেসিফিকভাবে বলা নেই যে কবে চালু হবে। তবে এবার একটা নির্দিষ্ট তারিখ আমরা বলতে না পারলেও একটা মাস আমাদের কাছে খবর এসেছে যে আগামী মাসের ভিতরেই নাকি ওমানের ভিসার সবচেয়ে বড় আপডেটটা আসবে। জি হ্যাঁ, আপনারা সঠিক শুনেছেন, আগামী মাসের ভিতরেই ওমানের ভিসার সবচেয়ে বড় আপডেট আসতে পারে বলে বলা হচ্ছে। তো আপনারা আগামী মাস পর্যন্ত অপেক্ষা করুন, আশা করি এই মাসের ভিতরেই ইনশাল্লাহ ভিসার সুখবরটা আমরা পেয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য। আর ভিসার আপডেট আসা পর্যন্ত অপেক্ষা করুন আমাদের সঙ্গে, যদি আপডেট আসে সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।